রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টি কার্যালয়ের সামনে শুক্রবার সন্ধ্যায় জাপা ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। পরে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সংঘর্ষ হয়। এ সময় আইনশৃঙ্খলা বাহিনীর লাঠিচার্জে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ অনেকেই আহত হয়েছেন। তাদের অনেককেই ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়। হামলার বিচারের পাশাপাশি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে 3 দিনের আলটিমেটাম দিয়েছে গণ অধিকার পরিষদ। পরাগ আজিমের রিপোর্ট।
শুক্রবার রাত ৮:১৫টার দিকে দ্বিতীয় দফায় জাতীয় পার্টির কার্যালয়ের সামনে জড়ো হয় গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। এ সময় তারা জাপা চেয়ারম্যান ও মহাসচিবের গ্রেপ্তার এবং জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি জানান।
কাকরাইলের দিকে রওনা হয়েছিলাম, তখন এই জাতীয় পার্টির কার্যালয় থেকে আওয়ামী লীগ, যুবলীগ এই জাতীয় পার্টির উপরে ভর করে আমাদের উপর অকর্তৃত হামলা চালায়।
রাত ৯টার দিকে গণ অধিকার পরিষদের একটি মিছিল বিজয়নগর মোড় হয়ে পল্টনের দিকে যাওয়ার সময় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদের ধাওয়া করলে তারা পাল্টা ইটপাটকেল নিক্ষেপ করে। একটু পর আইনশৃঙ্খলা বাহিনীর লাঠিচার্জে আহত হন নুরুল হক নূরসহ গণ অধিকার পরিষদের অনেকে। আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। অনেকে প্রাথমিক চিকিৎসা নেন।
প্রথমত সন্ধ্যার দিকে আমার উপর হামলা হয়, এর প্রতিবাদে একটি বিক্ষোভ মিছিল, মশাল মিছিল শুরু হয়। তখন আমাদের উপরে অতর্কিতভাবে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ হামলা চালায়, সেখানে সেনাবাহিনী এবং পুলিশ উপস্থিত ছিল। আমরা এরপরে নুরুল হক নূর সহ আমাদের কার্যালয়ের সামনে আসি, সেখানে একটি প্রেস ব্রিফিং করার জন্য। সবেমাত্র প্রেস ব্রিফিং শুরু করব, তখন সেনাবাহিনী এসে আমাদের উপর হামলা চালায়, পুলিশ এসে হামলা চালায়। আমরা অবাক হয়ে গেলাম কিভাবে আমাদের উপর হামলা চালালো।
আহতদের দেখতে হাসপাতালে যান আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ও প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। হামলার বিচারের পাশাপাশি জাতীয় পার্টিকে দ্রুত নিষিদ্ধ ঘোষণার আলটিমেটাম দিয়েছে গণ অধিকার পরিষদ।
আগামী 3 দিনের মধ্যে এই জাতীয় মুনাফেক পার্টি, এটা জাতীয় পার্টি নয়, জাতীয় মুনাফেক পার্টি, ভারতীয় দোসর, রয়ের এজেন্ট, এদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। একই সাথে এই জিএম কাদের থেকে শুরু করে 14 দলের সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে হবে। আমরা আগামীকালকে do or die মাঠে নামবো। হয় এই ভারতীয় রয়ের দালালরা থাকবে, অথবা আমরা বিপ্লবের পক্ষের শক্তিগুলো থাকবো।
হামলার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে গণ অধিকার পরিষদ। ঢাকার বাইরের কয়েকটি জেলায়ও বিক্ষোভ হয়েছে। Parag Azim, Channel I, Dhaka.